আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছি। আমরা আছি বসিলা মোহাম্মদপুরে। নিশ্চয় আপনি যদি বসিলা মোহাম্মদপুর কিংবা কেরানীগঞ্জ এই রিলেভেন্ট এরিয়াতে যদি আপনি বসবাস করে থাকেন, আপনার জন্য একটা সুবর্ণ সুযোগ হতে পারে। বর্তমান নভেম্বর এবং ডিসেম্বর কেন্দ্রিক Arutars Learning থেকে আমরা কম্পিউটার ট্রেনিংয়ের উপরে up to fifty percent discount নিয়ে আসছি। আমাদের এইখানে অনেকগুলো কোর্স চলমান রয়েছে, এর ভিতরে অলমোস্ট যেই টপ স্কিল ডেভেলপমেন্ট কোর্সগুলো আমাদের এখানে চলমান, basic computer with internet browsing, digital marketing with freelancing, graphics design, website design development. এই কোর্সগুলো আমাদের খুব ইউনিকলি কোর্স মডিউল ডেভেলপ করা, বর্তমান ইন্ডাস্ট্রি ওরিয়েন্টেড যেই ফোকাস পয়েন্ট রেখে কোর্স মডিউল ডেভেলপ করা দরকার, সেইভাবে আমাদের কোর্স মডিউল ডেভেলপ করা। এনিওয়ে, আপনি যদি এই এরিয়ার মধ্যে হয়ে থাকেন, আমাদের Arutars Learning হতে পারে আপনার জন্য একটা চয়েস, যেখানে আপনি আপনার স্কিল ডেভেলপমেন্ট করতে পারেন। আমাদের এখানে দক্ষ অভিজ্ঞ ট্রেনার মেন্টর রয়েছেন। আপনারা চাইলে ওয়ান টু ওয়ান কাউন্সিলিংয়ের মাধ্যমে আপনি ফিউচারে কোন কোর্সটি করলে ভালো করতে পারবেন সেটা আপনি কাউন্সিলিংয়ের মাধ্যমে জেনে নিতে পারবেন। আমরা ওয়ান টু ওয়ান উইদাউট ফিতে আপনি আমাদের অফিসে এসে আপনি কাউন্সিলিংয়ের মাধ্যমে নিজেকে জাজমেন্ট করে নিতে পারবেন যে which course is the best for you. Anyway, এই এরিয়াতে আমরা যারা আছি সবার জন্য অনেক বেশি শুভকামনা, এবং আপনারা আমাদের অফিসে এসে এই নভেম্বর এবং ডিসেম্বর মাসে আমরা যে কোর্সের উপরে যে অফারটা দিয়েছি এটা আপনারা লুফে নিতে পারেন, এবং আমরা আশা করছি আপনি আপনার ক্যারিয়ারে অনেক দূর এগিয়ে যাবেন এবং আপনার সাথে থাকবে Arutars Learning. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।